আস্তে আস্তে করে আমরা এখন ছাদের দিকে উঠলাম। আর উঠে এই মানুষটাকে দেখতে পাচ্ছ তোমরা, খালি ছাদে। আর এই যে আমার দিদি বাড়ির টেকনিক্যাল সিঁড়ি দেখো, এইখান থেকে তিনতলায় উঠতে হবে। আর ওই যে নারকেল গাছ। চলো আমি আস্তে আস্তে উঠে যাচ্ছি। আর এই যে সিঁড়ি না এখনও কমপ্লিট হয়নি তিনতলাটা, এই ছাদটা দিলে কমপ্লিট হয়ে যাবে। আমরা দুই মামা ভাগ্নেই আছি এখন। দেখতে বাবা উঠতেও ভয় লাগছে। আর আমিও ডাব খাওয়ার লোভে উপরে উঠে পড়েছি। এই যে আমার ভাগনা, কোন দিকে ভাগনা বেশ, ওই যে গাছে দিছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি ডাব কীভাবে পাচ্ছে। এই দেখো,
কি হলো?
এই দেখো, দেখতে পাচ্ছ রবিন এখন নারকেল পাড়ার ব্যস্ত আছে। এই দেখো নারকেল, দেখো এই দেখো গাছটা অনেক উঁচু গাছ। আর হয়তো যেটা ছাদে আছে বলে কাছাকাছি পাচ্ছে। পড়বে না, ছোট ছোট মালগুলো পড়ছে।
বাবা রে বাবা, ডাবের গায়ে দিচ্ছে, হচ্ছে না। এই যে
ওই জায়গাটা দিয়ে কর না।
রেখে দিলেও হচ্ছে।
এই ডাব পড়েছে। তো আমিও ফাইনালি এই উপর থেকে এখন যাবো ডাব পাড়তে। চলো যাবে হবে। পড়েছে, একটা ডাব পড়েছে, যেহেতু আমি যার কথা বলেছি না ওই কারণে পড়েছে। ও মা,
সিস্টেম আছে, ওখান থেকে আসিস না। এই যে এই লাইনটা দিয়ে এইখান দিয়ে হালকা করবো তুই বলছি আসিস না,
আর এই দেখো এর উপর দিয়ে যাচ্ছে পাড়া ভেঙে। না বাবা দরকার নেই, আমার ভয় লাগছে ভেঙে পড়ে যাবো। যাক, আর এইদিকে দেখো গাছটা কত সুন্দর, ওয়েদারটা কি সুন্দর লাগছে দেখো।
হচ্ছে না।
এই একটা বাড়ি,
তুই পারবি না এখানে।
পেরেছিস? কটা পেরেছিস?
একটা
আর ওই পাশ দিয়ে কর, ওই বাসের কোনাটা তোল, দেখ না ওইটাতেই হবে।
ও হবে না, ও লগা আনবে, এক টান দেবো উপরে।
আরে ওইটাতে কর না, একটু ট্রাই কর।
আর জোর নেই, ট্রাই। তুই এসে তাহলে ট্রাই কর দে।
আমি তো যেতে পারছি না তো, ভয় লাগছে। আমরা পেছন সাইডটা তোলাবো, দেখ ওই আনতে আনতে আমি বাসটা ফেলে দেবো। এই ধরলাম তো গাইস, আর এই মারলাম ঠেলা। যাই ভাজা যাই ভাজা ও না ভাজরাং বালি কাহা তো একটা ডাব ফেলতে পারছি না। তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি একটা বড় একটা মিশন আছি, মিশনটার নাম হচ্ছে ডাব পেড়ে খাওয়া, বাট হচ্ছে না,
হ্যাঁ,
হচ্ছে না তো, একটা ডাবও পাচ্ছি।
তোর দ্বারাই হয় না।
ফাইনালি ডাব পাড়ার মিশনে আমরা ফেল্ড হয়ে গেছি। এখন লগা নিয়ে আসছি। আর এই যে ডাব পাচ্ছে রে,
ওই দিক দিয়ে দিলাম, আমি আবার এইদিকে চলাই।
ডাব পাচ্ছে, ডাব ডাব
দাঁড়াও, ও পারবে না।
দেখতে পাচ্ছ এই ছাদ থেকে, আর নিচটা দেখাচ্ছি।
মা টপগুলো সরাতে পারবা?
আর এই যে দিদি দেখো, রবীন্দ্রের গাড়ি রয়েছে।
দাঁড়াও, আগে থেকে দেখি মা নাগুল পাই নাকি। হ্যাঁ পারবে, পাবে পাবে।
আর এই যে গাছ, এখানে ভাবছি সব, এখানে সব কটা ডাব পেরে নেবো দেখো।
ওইখানে ছিটকে যাবে না তো?
আর দূর থেকে দেখো দিদি বাড়ির ছাদের দূর থেকে।
ওই পর্যন্ত ছিটকে যাবে না তো?
কোনো জায়গায় এখন আর সেই মাটির বাড়ি টিনের বাড়ি নেই, কিন্তু এখানে একটা আছে, যে দিদির বাড়ির সামনেই একটা টিনের বাড়ি আছে।
সরাও। কি? হ্যাঁ
এখানে একটা কত সুন্দর বাড়ি বানানো দেখো ওইখানে।
না
এবার পাড়ার কাজ হচ্ছে, কালো কালো হয়ে গেছে দেখো। এই দেখো পাচ্ছে, এটা নিচে পড়লো। আর এই দেখো কালো ডাব উঠেছে। এই দেখো ডাবটা কেমন কালো হয়ে গেছে দেখো টাওয়ারে, দেখছো? আমাদের 5G আসার পরে ডাবের অবস্থাটা দেখো, দেখতে পাচ্ছ? এই হচ্ছে ডাব, আর এই যে ডাব পাড়ছে, তোমরা ডাব দেখতে পাচ্ছ। এই যে পুরো দেখো, এই যে টাওয়ারের জন্য এই প্রবলেমগুলো হচ্ছে। 2G 3G 4G, এখন 5G, দেখেছো? বুঝতে পারছো? নারকেল গাছের ডাব এই অবস্থা, বাবার জীবনে দেখিনি এরকম ডাব। আর সেই এখন দেখতে পাচ্ছি পুরো পুরো কয়লা হয়ে গেছে, সব কটা ডাবের কেসে এরকম হয়ে গেছে, সব নাকি টাওয়ারের জন্য এই প্রবলেমগুলো হয়েছে, বুঝতে পারছো? আমাদের এই এখন ডাব কাটছে রবিন।
না,
রবিন টাকা,
আমি আগে ছুলতে পারতো না মা, একদিন মা ছুলতে পারতো, মা বলে পারলে পার, না পারলে না পার।
হ্যাঁ
তারপরে একা একা শিখছি।
কত সুন্দর করে দেখো শিখে গেছে, আমি এখনো পাই না ডাব ছুলতে, দেখতে পাচ্ছ? এগুলো এই যে আমরা গ্লাস নিয়ে যাচ্ছি এখন, যে গ্লাস নিয়ে রাখলাম, গ্লাস।
নারকেল হয়ে গেছে তো।
কচি। শুদ্ধ। কেমন ভালো না?
হেভি টেস্ট, হেভি টেস্ট মা।
এক গ্লাস হলো।